নমস্কার দর্শক বন্ধুরা সকল সকলকে স্বাগত জানাই আবার আমি শুভাচার্য আজ আমি চলে এসেছি আপনাদের সকলের সামনে পূজা ওয়ার্ল্ডে হিন্দুদের উৎসব আচার অনুষ্ঠান সময়সূচি সময় সংক্রান্ত পরবর্তী একটি ভিডিও নিয়ে আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হল চোদ্দশো একত্রিশ তথা দু হাজার পঁচিশ সালের চৈত্র দশা মার্চ মাসের অমাবস্যার সময়সূচি এই অমাবস্যা পড়ছে কখন না চোদ্দশো একত্রিশ সালের চোদ্দই চৈত্র দু হাজার পঁচিশ সালের আঠাশে মার্চ শুক্রবার দিন রাত্রি সাতটা এক মিনিটের পর থেকে এই অমাবস্যা ছাড়ছে কখন চোদ্দশো একত্রিশ সালের পনেরোই চৈত্র দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ শনিবার দিন বিকাল চারটা একান্ন মিনিটের পর চোদ্দোশো একত্রিশ সালের পনেরোই চৈত্র দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ এই দিনই হল শ্রী শ্রী অমাবস্যার ব্রত উপবাস তো দর্শক মন্ডলী সকল এই ছিল আজ আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী অন্য কোনো ভিডিওতে ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন এবং আমাদের যে ক্ষুদ্র প্রয়াস বিভিন্ন ধরনের আধ্যাত্মিক ভিডিও সাধারণভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে প্রয়াস এই প্রয়াসে আমাদের পাশে থাকুন নমস্কার